আসলে জাস্ট দু বছর আগে আমি একটা ছবি শেষ করেছি, মনোলোক। শহীদ রায়হান ওটার ডিরেক্টর ছিলেন এবং ছবিটা একদমই পুরো রাজনৈতিক ব্যক্তিদের জীবন, মানে প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তি ওখানে আছেন, খুবই ফেমাস যারা, আমরা যাদেরকে চিনি, আসলে পর্দায় ওনাদেরকে আনা হয়েছে। কিন্তু আসলে যতবারই আসলে জিনিসটা সেন্সরে দেওয়া হচ্ছে, ওনারা হয়তোবা কোথাও প্রবলেম পাচ্ছে। কারণ শহীদ ভাইয়ের সাথে আমার যতটুকু কথা হয়েছে, উনি বারবার বলতে চাচ্ছে যে এই জায়গাটুকু আসলে ওনারা মাননীয় প্রধানমন্ত্রীকে ছবিটা দেখাতে চান, দেখিয়ে ছবিটা রিলিজ করতে চান, যেহেতু এখানে রাজনৈতিক প্রেক্ষাপটের অনেক মানুষ আছে, অনেক গল্প আছেন এবং আমি খুব একটা পাওয়ারফুল পাওয়ারফুল না, খুব একজন এমন একজন মানুষের ভূমিকা অভিনয় করেছি, তো ওনারা আসলে সব কিছু খুব পারফেক্ট চাচ্ছে। তো এখন আসলে ছবিটা সেন্সরেই আছে।
এই ছবিটার প্রডিউসার কে ছিলেন? ছবিটার নামটা কি?
এই আসলে ছবিটার নাম হলো মনোলোক, আর ছবিটার প্রডিউসার ছিলেন হাফিজ ভাই। লন্ডনে যেটা এটিএন বাংলা আছেন, উনি এটিএন বাংলার কর্ণধার।
আরেকটা ছবি যেটা হেলাল খান সাহেব প্রযোজিত একটা ছবি, অনেক আগে শ্রীমঙ্গলে এসে আপনি করে গেছিলেন, সেই ছবিটার নাম কি এবং কেন সেটা আজ পর্যন্ত রিলিজ হচ্ছে না?
এক্স্যাক্টলি, সেটাও হলো আজ থেকে দশ বছর আগে তো হবেই ছবিটা, কারণ আমি যদি ভুল না করি। আর সেই ছবিটার আসলে ডিরেক্টর যিনি ছিলেন, আমি খুবই এক্সাইটেড ছিলাম ওনার সাথে কাজ করার জন্য, কারণ খুবই গাজী মাজহারুল আনোয়ার আঙ্কেল, উনি আমার বাসায় এসেছিলেন। ওই সময় আসলে আমি আরেকটা ছবি করছিলাম, একাত্তরের মা জননী। তো আসলে ওনার মতো গুণী একজন ডিরেক্টরের কাজ করতে আমি বলেছি যে আঙ্কেল, এখানে আপনি রাজনৈতিক প্রেক্ষাপটে যাই দেখান, আমি কাজটা করব। এবং কাজটা খুবই সুন্দর একটা কাজ। এবং মধ্যেখানে যেটা হয়েছে, আঙ্কেল নিজেও খুব অসুস্থ হয়ে গিয়েছে এবং আমরা জানি যে উনি এখন আসলে আমাদের মাঝেও নেই। আর তারপরে আসলে আমরা আর ওটা সেন্সরে গিয়েছে কি না আর কি হয়েছে আসলে তারপরের কাহিনীটা আসলে আমি আর জানি না।
ওটা বোধহয় একটা রাজনৈতিক ছবি ছিল।
ওটাও একটা রাজনৈতিক ছবি।
আপনি কি, আমরা শুনেছি এরকম এই ছবিতে আপনি খালেদা জিয়ার ভূমিকায় চরিত্রে অভিনয় করেছেন, এটা কি সত্য?
হ্যাঁ, জি,
জিয়াউর রহমানের চরিত্রে ছিলেন হেলাল সাহেব আর আপনি ছিলেন খালেদা জিয়ার চরিত্রে।
হেলাল সাহেব। হুম,
তো ছবিটা উনি মারা যাওয়ার কারণে হয়তো বা রিলিজ হচ্ছে না।
মারা যা প্রথমত আঙ্কেল অনেক দিন ধরে অসুস্থ ছিলেন আসলে, কারণ উনি এমন এক, উনি আমাদের সাথে যখন শুটিং করছিল তখন উনি বাসা থেকে এসে খাবার খায়, এই জন্য আমার মনে আছে যে কারণ উনি আমাকে খেতে বসলেই ডাকতো যে আমার সাথে খেতে বস, বাসা থেকে খাওয়া আসছে। কারণ তখন থেকে আসলে খুব উনি স্ট্রিক্টলি একটা মেনটেন্যান্সে ছিলেন, তখনও বুঝতে পারিনি, কিন্তু তারপরে উনি খুবই অসুস্থ এবং উনি মনে হয় লাস্ট এফডিসিতে আসে যখন দু হাজার বাইশ সনে, বাইশ সনে যখন আমি সেক্রেটারি হয়ে আসি তখনই ওনার সাথে আসলে লাস্ট উনি এফডিসিতে আসে সাত আট বছর পরে, এবং তখনও আসলে ওনার কন্ডিশন খুবই খারাপ ছিল এবং ওই সময় এটা নিয়ে ওনার সাথে কথা বলার মতো পজিশন ছিল না।
তো আসলে আমি ধন্যবাদ জানাবো আমার ভাই রাসেলকে, আর আপনারা যারা আয়োজন করেছেন আপনাদেরকে মানে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। আপনার শুধু এটিকে একটা কথাই বলবো, আপনি এই bangladesh এর মতো জায়গায় এখানে জায়গা দখল করেন কিন্তু অনেক কষ্ট লাগে, অনেক সময় লাগে, অনেক শ্রম দিতে হয়, অনেক মেধা দিতে হয়, অনেক পয়সা খরচ করতে হয়। আপনি ব্যবসা বাণিজ্য পাশাপাশি আপনি যে অভিনয় করে যাচ্ছেন, আপনার কিছু অভিনয় আমি দেখেছি এবং কিছু জিনিস আপনার খুব ভালো লেগেছে, যেটা আপনার আপনার কথাবার্তা, আপনার ট্যালেন্ট, আপনি ডাইনামিক মানুষ, এনার্জেটিক মানুষ, আপনার এই পথ চলা আরো ইয়ে মানে মনে করি আমি আপনার পথ চলা আরো সুগম হোক, সুন্দর হোক, সফল হোক, সার্থক হোক। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নেই, যদিও আপনি দেখবেন মানুষ কম, কিন্তু প্রত্যেকজন মানুষ এক একজন এক এক সংগঠনের কর্ণধার, এক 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 আমি মনে করি প্রায় প্রায় আমি চিনি, অনেকেই চিনি, সবাই এক একটা সংগঠনের সভাপতি, সেক্রেটারি। আমি আর লাস্টে বলবো আমার সোহেল ভাই, মানুষ কিন্তু অত্যন্ত ধাঁধালো মানুষ, ধারালো মানুষ এবং কোন স্পিডওয়ালা মানুষ। আপনি কিন্তু যদি গাইড করেন, আপনি এই সংগঠনকে আরো এগিয়ে যাওয়ার জন্য অ্যাডভাইস করেন, আমার মনে হয় আরো গতিশীল হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের জন্য শুভকামনা, শুভ সন্ধ্যা।
সেই সামাজিক প্রবলেমগুলো আসলে ফেস করতে হয় আমার থেকে বেশি my family. তো ফ্যামিলি আসলে আমার পিছনে খুব স্ট্রংলি ছিল, তো সেখান থেকে আমি সেই সামাজিক প্রবলেমগুলো আসলে ফেস করতে হয় আমার থেকে বেশি my family. তো ফ্যামিলি আসলে আমার পিছনে খুব স্ট্রংলি ছিল, তো সেখান থেকে আমি।